নমস্কার, Revsportz Bangla র পর্দায় আমাদের সকলকে আর একবার স্বাগত। এই মুহূর্তে রয়েছে সালভাদর the Mundo training গ্রাউন্ডে এবং এই গ্রাউন্ডেই কিন্তু ইস্টবেঙ্গল টিম প্র্যাকটিস করে এবং কালকে তাদের জন্য কিন্তু do or die match চেন্নাইন এফসির বিরুদ্ধে বাঁচা মরার লড়াই অস্কার ব্রুজনের ছেলেদের এবং সেই ম্যাচের আগে আজকেই শেষ প্রস্তুতি সেরে নিল লাল হলুদ ব্রিগেড। সুতরাং আজকের ট্রেনিংয়ে কি দেখলাম সেই সমস্ত কিছু শেয়ার করবো আপনাদের সাথে এই ভিডিওতে। প্রথমেই একটু টিমের মুডটা নিয়ে কথা বলি, তার কারণ মুডটা নিয়ে অনেক কিছু বলার রয়েছে। কারণ ফুটবলার, কোচ, পুরো ক্যাম্পের, পুরো শিবিরের যদি মুডটা বলতে হয় তাহলে কোথাও গিয়ে মনে হয় যে খুবই কিন্তু প্রেশারের মধ্যে রয়েছে, একটা চাপা প্রেশার রয়েছে অবশ্যই। আর কেনই বা হবে না, প্রথম ম্যাচে তারা কিন্তু একটা সুবর্ণ সুযোগ ছিল 3 পয়েন্ট নিয়ে সুপার কাপে জয় দিয়ে শুরু করবার, সেটা তারা ব্যর্থ হয়েছে একবারে শেষ মুহূর্তে গোল খাওয়ার কারণে তারা কিন্তু সেই 2 পয়েন্ট মাঠে ফেলে এসছে, 1 পয়েন্ট নিতে হয়েছে। আর যেহেতু রাতের ম্যাচে মোহনবাগান উল্টো দিক থেকে তারা জিতে গেছে, সুতরাং একটা কিন্তু বাড়তি প্রেশার রয়েছে ইস্টবেঙ্গল ব্রিগেড, আর সেটা স্পষ্ট। কারণ গতকাল টিমটা কিন্তু ট্রেনিং করেনি, টিমটা যা শোনা যাচ্ছে সূত্র মারফত যে টিম হোটেলেও কিন্তু বিশ্রামই নিয়েছে তারা, কোনো রকম জিম সেশন বা পুল সেশনও করেনি। আর আজকে যখন টিমটা মাঠে এলো, বাস থেকে যখন নামলো, প্রত্যেকটা ফুটবলারই খুব চুপচাপ, আর দেখে মনে হচ্ছে যে বেশ একটা চাপের মধ্যে রয়েছে, যেন কোথাও গিয়ে যতক্ষণ না এই সুপার কাপের নেক্সট দুটো ম্যাচে তারা ভালো করে দুটো ম্যাচ জিতে নকআউটে না কোয়ালিফাই করতে পারছে, ফ্যান্সদেরকে সেই উপহারটা না দিতে পারছে, ততক্ষণ যেন তারা কেমন একটা গিলটি ফিল করছে, এরকমই যেন দেখে মনে হচ্ছে এই পুরো ক্যাম্পের মুড। কোচ অস্কার ব্রুজো তিনিও খুব চুপচাপ, যদিও তিনি আমাদের সাথে কথা বলেছেন, মিডিয়ার সাথে কথা বলেছেন, কী কী বললেন তিনি সেটা অবশ্যই ভিডিওতে শেয়ার করব। সুতরাং মুড নিয়ে বলতে গেলে কিন্তু টিম কিন্তু একটু প্রেশারের মধ্যে রয়েছে, নেক্সট দুটো ম্যাচ মাস্ট উইন গেম, সুতরাং নেক্সট দুটো ম্যাচে কী হয় সেটাই দেখার। কিন্তু এবার আজকে ট্রেনিংয়ে কী কী করলো ইস্টবেঙ্গল সেটাতে একটু চলে আসি। গতকাল পুরোটাই বিশ্রাম নিয়েছে, আজকে ট্রেনিংয়ে প্রথম কিছু মিনিট ওয়ার্ম আপ সারলো ফুটবলার এবং তারপর কম্বিনেশনে জোর দিতে দেখা গেল অস্কার ব্রুজো। নিজেদের মধ্যে পাসিং প্র্যাকটিস একটু করলেন যাতে ফুটবলের মধ্যে বোঝাপড়া আরও বাড়ে, এবং তারপর তিনি তার প্রথম একাদশটা একটু ঝালিয়ে নিলেন। প্রথম একাদশে কারা কারা খেলবেন তাদেরকে নিয়ে একটা ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস করলেন তিনি। কিন্তু এক্স্যাক্টলি কি প্রথম একাদশ সেটা ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু দেখা গেল একটা ছোট করে মাঠটা হালকা ছোট করে তিনি ম্যাচ খেলালেন এবং সবশেষে আরও একবার যেটা তিনি নিয়মিত বেশিরভাগ ম্যাচের আগেই করে থাকেন সেটি হলো সেট পিস অনুশীলন। আজকেও কিন্তু সেটাই দেখা গেল, সেট পিস অনুশীলন করতে কোনো সময় সল ক্রেসপো নিচ্ছিলেন, কোনো সময় মিগুয়েল ফেরেরা সেট পিস নিচ্ছিলেন এবং সেখান থেকে বক্সের মধ্যে সেন্ট্রাল রিজিয়নে যেসব ফুটবলাররা ডিফেন্ডার থেকে শুরু করে মিডফিল্ডার এবং সামনে স্ট্রাইকার, তারা তাদেরকে বক্সে রেখে কিন্তু সেট পিস অনুশীলন করতে দেখা গেল। ডিফেন্স নিয়ে যদি বলতে হয়, ডিফেন্সে আমরা মেজর চেঞ্জ হয়তো দেখবো না। আর নেক্সট ম্যাচে জয় গুপ্তাই শুরু করবেন এবং আনোয়ার আলী আর কেভিন সিবেলে, এবং রাইট ব্যাকে মোহাম্মদ রাকিবের ঘাড়েই থাকবে দায়িত্ব। মাঝ মাঠটা কি হবে? মাঝ মাঠে কি কোচ অস্কার ব্রুজো মিগুয়েল ফেরেরাকে আনবেন? কারণ তাকে যখন এই প্রশ্নটা করা হয়েছিল যে তিনি শেষ দুটো ম্যাচে, অর্থাৎ সুপার কাপের প্রথম ম্যাচে এবং আইএফএ শিল্ড ফাইনাল অর্থাৎ কলকাতা ডার্বি, দুটো ম্যাচে আমরা দেখেছি মিগুয়েল ফেরেরাকে তিনি লেটে এনেছেন। এর পিছনে কারণ কি? কারণ মিগুয়েল তো তার টিমের বেস্ট প্লেমেকার, সেই প্লেমেকারকে আপনি কেন আপনি ওয়েট করে রাখছেন সেকেন্ড হাফ অবধি? তিনি জানান যে আমরা চাই যে ম্যাচটা ভালোভাবে শুরু করতে এবং শেষটা আমরা ভালোভাবে করতে চাই, এবং মিগুয়েল যেহেতু অবশ্যই মিগুয়েলের মধ্যে যথেষ্ট কোয়ালিটি রয়েছে তফাৎ গড়ে দেওয়ার যে কোনো ম্যাচে, সেই কারণে আমরা চাই মিগুয়েল শেষের দিকে আসুক এবং ম্যাচটা ভালো করে ইস্টবেঙ্গলকে ফিনিশ করতে সাহায্য করুক। কিন্তু সেটা তো খাটেনি ইস্টবেঙ্গলের ক্ষেত্রে গত ম্যাচে ডেম্পো এফসির বিরুদ্ধে সেটা তো খাটেনি। সুতরাং চেন্নাইয়ের বিরুদ্ধে কি আমরা দেখবো মিগুয়েল ফেরেরাকে প্রথম থেকে শুরু করাতে? কারণ মিগুয়েল ফেরেরা ডেম্পো ম্যাচে নামার সঙ্গে সঙ্গে কিন্তু তিনি তফাৎ গড়ে দিয়েছিলেন প্রায়। তো হয়তো আমাদের কোথাও গিয়ে মনে হয় চেন্নাইন এফসি ম্যাচে মিগুয়েল ফেরেরাকে প্রথম একাদশে দেখলেও দেখতে পারি। সেই ক্ষেত্রে মিগুয়েল ফেরেরা থাকবেন, মোহাম্মদ রাশিদ থাকবেন মাঝমাঠে এবং তার সাথে সল ক্রেসপো। সেই ক্ষেত্রে ফ্রন্ট লাইনটা কেমন হতে পারে? ফ্রন্ট লাইনে কি আবার হিরোশিকেই খেলাবেন তিনি স্ট্রাইকার পজিশনে, নাকি হামিদ আহাদাদ? খুব সম্ভবত মনে হচ্ছে সম্ভাবনা প্রবল যে হামিদ আহাদাদের ঘাড়েই দায়িত্ব পড়তে চলেছে, কারণ ডেম্পোর বিরুদ্ধে সেভাবে কিন্তু নজর কাটতে পারেননি হিরোশি। সুতরাং হামিদ যদি স্ট্রাইকার পজিশনে খেলেন সেই ক্ষেত্রে লেফট উইং পজিশনে হয়তো বিপিন সিংই নামবেন, রাইট উইংয়ে কি মহেশ নরেম নাকি পিভি বিষ্ণু, সেটাই অবশ্যই দেখার বিষয় হবে। সুতরাং এই হতে পারে ইস্টবেঙ্গল টিমের predicted line up against Chennaiyin FC. Chennai নিয়ে আমরা যদি কথা বলতে হয়, চেন্নাইয়ের ভারতীয় ব্রিগেড হলো যথেষ্ট তাদের মধ্যে পোটেনশিয়াল রয়েছে। মোহনবাগানকে আমরা দেখেছিলাম তারা বেশ ভালোই ফাইট দিয়েছিল মোহনবাগানকে, কিন্তু একটা জিনিস তফাৎ আরও একবার গড়ে দিতে পারে এই ম্যাচে, সেটা হচ্ছে চেন্নাইয়ের ফিটনেস ইস্যু। কারণ চেন্নাই মাত্র 2 সপ্তাহ হয়েছে তারা তাদের প্রিসিজন স্টার্ট করেছে এই গোয়াতে। বিদেশি অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ নিয়ে কথা বলতে চাই না, আগের ম্যাচে আমরা দেখেছি মাত্র 2 গোলে জিততে পেরেছে মোহনবাগান টিম, কিন্তু চেন্নাইন আগের ম্যাচে যত ম্যাচ গড়িয়েছে, এমনিও বৃষ্টি হচ্ছিল, ভারী মাঠ, সেক্ষেত্রে প্লেয়ারদের আরও বেশি কিন্তু স্ট্যামিনা লাগে। সুতরাং যত ম্যাচ গড়িয়েছে তত কিন্তু চেন্নাইন ফুটবলাররা তত ড্রেন আউট হয়েছে। আর লাস্টের দিকে সেটাই দেখছিলাম, আরও ডিফেন্সের মধ্যে কিন্তু ফাঁক ফোকর বাড়ছিল। সুতরাং ইস্ট বেঙ্গল টিম তারা কিন্তু যথেষ্ট ফিট, তারা অনেক আগে কিন্তু প্রিসিজন স্টার্ট করেছে। সুতরাং এই ফিটনেসের অ্যাডভান্টেজটা কতটা কাজে লাগাতে পারে ইস্ট বেঙ্গল, সেটাই কিন্তু দেখার বিষয় হবে। কোচ অস্কার ব্রুজোনকে জিজ্ঞেস করা হলো যে তিনি ফুটবলারদেরকে কীভাবে মোটিভেট করছেন, এই সুপার কাপে কি কামব্যাক করা সম্ভব? কোচ অস্কার ব্রুজো বললেন যে অবশ্যই সম্ভব। আমরা এএফসি চ্যালেঞ্জ লিগ, যেটা আমার এই ইস্ট বেঙ্গলের অধ্যায়ে আমার প্রথম অ্যাসাইনমেন্ট ছিল, সেখানে যদি আমরা কামব্যাক করতে পারি প্রথম ম্যাচে ড্র করার পর, এখানেও তো সিনারিওটা সেম, কেন পারবে না ছেলেরা? আর এমনকি কালকে হয়তো খুব সম্ভবত একটা টিম মিটিং হয়েছে যেখানে ফুটবলারদেরকে সেই এএফসি চ্যালেঞ্জ লিগের এক্সাম্পল তুলে এনেই কিন্তু উদ্বুদ্ধ করেছেন অস্কার ব্রুজো। তিনি ফুটবলারদেরকে বলেছেন যে এএফসি তো আমরা কিন্তু এই একই সিনারিওতে ছিলাম এবং সেখান থেকে আমরা ঘুরে দাঁড়াতে পেরেছি, তো এই সুপার কাপেই বা কেন নয়? তোমাদের হাতে দুটি ম্যাচ রয়েছে, দুটো ম্যাচ জিতলেই কিন্তু তোমরা পরের পর্বে কিন্তু কোয়ালিফাই করে যাবে। কিন্তু এই ক্ষেত্রে কোচ সতর্ক করেছে তার ফুটবলারদেরকে যে নেক্সট দুটো ম্যাচে আর কিন্তু কোনো ভুলের জায়গা নেই, আর কিন্তু কোনো মিস্টেক্সের জন্য রুম নেই। কারণ ডেম্পো এফসি ম্যাচে ফুটবলাররা তাদের সেরাটা দিলেও কয়েকটা সময় দেখা গেছে ম্যাচে তাদের কনসেন্ট্রেশনের ল্যাপস হয়েছে, আর সেই সময়গুলোতে কিন্তু ডেম্পো গোল করে চলে গেছে। সুতরাং নেক্সট দুটো ম্যাচে সেই ভুলের পুনরাবৃত্তি কিন্তু চান না অস্কার ব্রুজো, সে কথাই জানিয়ে গেলেন আমাদের সংবাদ মাধ্যমের লোকজনদের। সুতরাং আজকের ট্রেনিং থেকে এগুলোই গুরুত্বপূর্ণ আপডেট। ইস্টবেঙ্গল আজকেই শেষ প্রস্তুতি সেরে নিল এই মাঠেই, কালকে তাদের জন্য do or die match Bambolim স্টেডিয়ামে, আর ম্যাচ টাইম 4:30 এবং আপনারা ম্যাচটা দেখতে পাবেন AIFF এর ইউটিউব চ্যানেলে। সুতরাং আপাতত এই মাঠ থেকে এখন সাইন অফ করছি, কিন্তু শেষ করবার আগে চলুন দেখে নেবো আজকের ইস্টবেঙ্গলের ট্রেনিংয়ের স্পেশাল কিছু মুহূর্ত।